আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ চলে এসেছি আপনাদের জন্য দারুণ একটা পিঠের রেসিপি নিয়ে। এই পিঠেটা বাড়িতে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন, আর কোনো ঝামেলা ছাড়াই। এই পিঠেটা বানানোটা যতটাই সহজ তেমন খুব কম টাইমের মধ্যে পিঠেটা তৈরি করে নিতে পারেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এই পিঠেটা বানানোর জন্য লাগবে আতপ চাল। তারপরে আতপ চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তারপর আতপ চালটাকে রোদে কিছুক্ষণ শুকিয়ে গুঁড়ো করে নিতে হবে। তো আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি একটা বোলের মধ্যে কিছুটা পরিমাণে ঢেলে নেব। এই আতপ চালের গুঁড়োটা খুব ভালোভাবে করতে হবে। গুঁড়োর পর আপনারা চালনি দিয়ে চেলেও নেবেন, তাহলে পিঠেটা খুব ভালো হবে। তারপরে ওই চালের গুঁড়োর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তারপর ওর মধ্যে জল দিয়ে দেব। খুব বেশি জল আমি একসঙ্গে দিয়ে দেব না, অল্প অল্প করে জল দিতে থাকবো এবং চালের গুঁড়োটা গুলতে থাকবো। এই রকম পাতলা করে চালের গুঁড়োটা গুলে নিতে হবে। চালের গুঁড়োটা আমার গোলা হয়ে গিয়েছে। এবার পিঠেটা বানানোর জন্য আমি আমি উনুনের মধ্যে কড়া বসিয়ে দেব। তারপর ওর মধ্যে কলা গাছের ডান্ডার সাহায্যে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দেব। এবার পিঠেটা বানানোর জন্য আমি আর একবার গোলাটা গুলে নেব। এইভাবে প্রতিটা পিঠে বানানোর সময় একবার করে গোলাটা এইভাবে গুলে নেবেন। তারপরে গোলাটা একটা বাটির মধ্যে নিয়ে এইভাবে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব। আমি যেইভাবে বানাচ্ছি আপনারাও ঠিক এইভাবেই বানিয়ে নেবেন। আর আপনারা যদি এই পিঠেটা গ্যাসে বানান তাহলে গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে দেবেন। তারপরে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবেন। এই পিঠেটা বানাতে বেশিক্ষণ সময় লাগে না, ওই ধরুন এক মিনিটের মতন রেখে দেবেন। তারপরে দেখবেন পিঠেটা অটোমেটিক এইভাবে কড়াই থেকে উঠে যাচ্ছে। তারপর পরপর সেম প্রসেসিংয়ে আপনারা পিঠেগুলো বানিয়ে নেবেন। আমি এখানে আপনাদেরকে আরও কয়েকটা পিঠে বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো প্রথমে হালকা তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে আবার সেম পদ্ধতিতে বাটির মধ্যে থেকে গোলা নিয়ে এরকম হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণের মধ্যে পিঠেগুলো খুব সহজে কড়া থেকে উঠে আসছে। আর যদি এইভাবে সহজে পিঠেগুলো কড়া থেকে উঠে না আসে তাহলে বুঝে নেবেন আপনারা যে গোলাটা গুলেছেন সেটা একটু মোটা করে গোলাটা গোলানো হয়েছে। তো আমি এইভাবে বাকি পিঠেগুলোও বানিয়ে নিই।
তো আমার এখানে সব পিঠেগুলো বানানো হয়ে গিয়েছে। দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, আর পিঠেগুলো একে অপরের সঙ্গে লেগেও যাচ্ছে না। আপনারাও বাড়িতে খুব কম টাইমের মধ্যে এই রকম সুন্দর পিঠেগুলো বানিয়ে নিতে পারেন। আমি প্রথমেই বলেছিলাম এই পিঠেগুলো বানাতে আপনাদের বেশি সময় লাগবে না। তো দেখলেন তো এই পিঠেগুলো বানাতে কতটা কম সময় লাগে। এই পিঠের সঙ্গে দেশি মুরগির মাংস, মোরগের মাংস এবং হাঁসের মাংসের আলু দিয়ে ঝোল এই পিঠের সঙ্গে দারুণ খেতে লাগে। আপনারা যদি একবার ট্রাই করেন আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আপনারা যদি এই রেসিপিগুলো দেখতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আমি নেক্সট কোনো ভিডিওতে ওই রেসিপিগুলো নিয়ে আসার চেষ্টা করব। তো কেমন লাগলো এই পিঠের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।